মিঠুনদার Bangladesh এ একটি ছবি আসতে চলেছে। আপনারা জানেন যে মানস মুকুল পাল জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক, সহজ পাঠের গপ্প যিনি ডিরেক্ট করেছিলেন সেই পরিচালকের সাথে, এবং সেখানে কমেন্ট বক্সে কেউ কেউ কমেন্ট করছেন মিঠুনদার এই ছবিটি করা উচিত নয়, কারণ এই ছবিটি আপনারা জানেন Bangladesh এ শুটিং হবে, ঢাকা, কিশোরগঞ্জ সহ বিভিন্ন লোকেশন মোটামুটি যা ঠিক করা হয়েছে, এবং আফসানা মিমি Bangladesh এর নায়িকা আর কি, অ্যাক্ট্রেস, তো তাকে নেওয়ার কথা কিন্তু ভাবা হচ্ছে মিঠুনদার সাথে। তো অনেকে বলছে যে এই পরিস্থিতিতে মিঠুনদার কিন্তু Bangladesh এ গিয়ে কখনোই ছবিটি করা উচিত নয়, যেখানে আপনারা জানেন চিন্ময় প্রভু তার সাথে যে কাণ্ড ঘটেছে Bangladesh এ, তারপরে কিন্তু মিঠুনদার এই গোটা প্রজেক্টটা কিন্তু রিফিউজ করে দেওয়া উচিত। তো আমার মনে হয় যে দেখুন, সব থেকে বড় কথা, এখনই আমাদের কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ মানস মুকুল পাল তিনি নিজে ইন্টারভিউতে বলেছেন যে এই ছবিটির স্ক্রিপ্ট লেখা, স্ক্রিপ্ট লেভেলে কাজ কিন্তু চলছে, এই ছবিটির স্ক্রিপ্ট লেভেলে কাজ কিন্তু এখনও ফাইনাল হয়নি, তার আগে তার কয়েকটি প্রজেক্ট রয়েছে, সেই প্রজেক্টগুলোকে তিনি ফিনিশ করতে চান, শেষ করতে চান। এই ছবির জন্য তিনি এখনো পর্যন্ত প্রোডাকশন হাউস, বড় কোনো প্রোডাকশন হাউস কিন্তু পাননি। সহজ পাঠের গপ্পর ক্ষেত্রে কিছু ধনী ব্যবসায়ী তারা সাহায্য করেছিলেন বলে ছবিটি উতরে গিয়েছিল আর কি। সেক্ষেত্রে প্রোডাকশন হাউস জোগাড় করতে হবে, টাকার জোগাড় করতে হবে। আফসানা মিমির সাথে Bangladesh এ গিয়ে এই যে পরিস্থিতি, এখনও কিন্তু আফসানা মিমির সাথে কোনো কিছু ফাইনাল হয়নি। আফসানা মিমি নিজের তরফ থেকে কিছু এখনও ক্লিয়ার করেনি তিনি থাকবেন কি থাকবেন না, তবে তাকে জানানো হয়েছে Bangladesh এ গিয়ে কিন্তু গোটা বিষয়টা মীমাংসা করা হবে, সেখানে লোকেশন দেখা হবে কোথায় কোথায় শ্যুট করা যায় আর কি, ঠিক আছে। বাংলা এবং অবশ্যই Bangladesh দুটো জায়গাকেই মোটামুটি বেছে নেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে কোনো কিছু ফাইনাল কিন্তু এখনো পর্যন্ত করা হয়নি। এই Bangladesh এ গিয়ে নেক্সট ইয়ার Bangladesh এ গিয়ে তারা ফাইনাল করবে, মিঠুনদার ডেট পাবে, তারা শিডিউল দেবে Mithun Chakraborty, তারপর কিন্তু ওখানে গিয়ে শুটিং করার কথা ভাবা হবে। এখনো পর্যন্ত কিন্তু স্ক্রিপ্ট লেভেলে গোটা বিষয়টা আটকে রয়েছে। তো আমাদের মনে হয় যে এই সময় গোটা বিষয়টা, এই সেন্সিটিভ মামলাটাকে নিয়ে খুব একটা তর্ক বিতর্ক করার কোনো জায়গা নেই। আমি এই জন্য ভিডিওটি তৈরি করছি যে অনেকের কাছে ক্লিয়ার নয়। এছাড়াও মানস মুকুল পাল তার যে পরের ছবি হবে, আরেকটি যে ছবি হবে, সেটাও কিন্তু হুমায়ুন আহমেদের উপন্যাস অবলম্বনে তিনি স্ক্রিপ্ট লেখার চেষ্টা করছেন। সেই সিনেমাতেও তিনি কিন্তু Mithun Chakraborty কে নেওয়ার কথা ভেবেছেন। অর্থাৎ Mithun Chakraborty র সাথে একটি প্রজেক্ট নয়, দুটি প্রজেক্ট আসছে। একটি দীনেশ গুপ্ত, বিপ্লবী দীনেশ গুপ্তের জীবনীর ওপরে, যেটি সৌমিত্রবাবুর করার কথা ছিল 2020 সালে, তারপর তার করোনার সময় আপনারা জানেন, তার পরবর্তীতে Mithun Chakraborty কে ভাবা হয়েছে। এবং আরেকটি যে প্রজেক্ট আসবে সেখানেও কিন্তু Mithun Chakraborty র কথাই তার মাথায় প্রথম এসেছে। এবং আপনারা জানেন দুটি ছবির ক্ষেত্রে Bangladesh কিন্তু প্রধান গুরুত্ব পাবে, Bangladesh এর লোকেশন, Bangladesh এর দৃশ্যপট, Bangladesh এর অভিনেতা অভিনেত্রী, শিল্পী কিন্তু একটা বড় ভূমিকা পালন করবে। তো সেক্ষেত্রে এখনই কোনো কিছু ফাইনাল করা হচ্ছে না। Bangladesh এ বেশ কয়েক মাস ধরে আমরা দেখছি টালমাটাল অবস্থা চলছে। এখনই চিন্ময়প্রভুর গোটা কেসটা নিয়েও কিন্তু একটা সেন্সিটিভ মামলা চলছে আর কি। আমরা এর বিরুদ্ধে অবশ্যই প্রতিবাদ করেছি, আগামী দিনেও করব।
তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে। কিন্তু আমার মনে হয় তিনি নিজেও জানিয়েছেন পরিচালক যে এখনও কয়েক মাস বাকি রয়েছে, এখনও গোটা বিষয়টা ফাইনালাইজড করতে বেশ কিছু সময় লাগবে। তারপর যখন শুটিং করা হবে তখন কিন্তু আশা করছি গোটা বিষয়টা মিটে যাবে বা ওইখানে মামলা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে যাবে। কিন্তু Mithun Chakraborty র তরফ থেকে আমরা কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রতিবাদ করতে শুনিনি, বা Mithun Chakraborty এখনো পর্যন্ত গোটা প্রজেক্টটার সাথে যুক্ত হয়েছেন কিনা, হ্যাঁ বলেছেন কিনা, তিনি গোটা বিষয়টা শিডিউল দিয়েছেন কিনা, এটাও কিন্তু আমাদের কাছে কোনো আপডেটস নেই। সেক্ষেত্রে আপনাদের আমি বলছি ধৈর্য ধরুন, যারা Mithun Chakraborty র ফ্যান তারা ধৈর্য ধরুন। যদি Bangladesh এর পরিস্থিতি যখন শান্ত হবে, Mithun Chakraborty তখন অফিসিয়াল কিছু জানাবেন, বা বড় নিউজ মিডিয়ার তরফে যখন আমরা অফিসিয়ালি কিছু পরিচালক বা Mithun Chakraborty র মুখ থেকে কিছু শুনতে পারবো, তখন গোটা বিষয়টা নিয়ে কিন্তু জলখোলা শুরু হলেও হতে পারে। এখন বিষয়টাকে নিয়ে খুব একটা টানা হেঁচড়া করার কিন্তু কোনো প্রয়োজন নেই। আপনারা জানান Mithun Chakraborty র সাথে আফসানা মিমি বা Bangladesh যদি প্রজেক্টটা হয় আপনারা কতটা এক্সাইটেড থাকবেন? কারণ মানস মুকুল পাল এই পরিচালককে নিয়ে কোনো সন্দেহ নেই। আমাদের মানে আমার কলেজের তিনি ছাত্র ছিলেন আর কি, বারাসাত গভর্নমেন্ট কলেজে বারাসাতের ছেলে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু প্রাউড ফিল করবো যদি তার সাথে Mithun Chakraborty র ছবি আসে। আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন, এবং এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ।